দুই হাজার চব্বিশ উদ্বোধন হতে যাচ্ছে। আমি প্রিন্সিপাল স্যারকে এক বাক্যে উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
দুই হাজার পঁচিশ সালে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
নবাবগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেকবারই আমাদের বিভিন্ন ইভেন্ট থাকে, সেই ইভেন্টে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে থাকে।
তো আমি স্টাডি করে দেখেছি অধিকাংশ স্টুডেন্ট এই সহশিক্ষা কার্যক্রম থেকে বেশ দূরে এবং তাদের প্যারেন্টসটাও দূরে রাখে। সহশিক্ষা কার্যক্রম যে একজন স্টুডেন্টকে শুধু বাইরের কোনো নলেজ না, পড়াশোনাতে ব্যাপকভাবে হেল্প করে, তার মনটা প্রফুল্ল রাখে। মানুষের মন যখন প্রফুল্ল থাকে তখন তাকে যে কোনো কিছু দিলেই সে সহজেই গ্রহণ করতে পারে।
খেলাধুলার প্রতি আমাদের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় জনাব আফজাল হোসেন মন্ডল স্যার, উনি অত্যন্ত আন্তরিক। উনি অত্যন্ত ছাত্রদেরকে, শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করার জন্য, উৎসবমুখর পরিবেশে খেলাধুলার আয়োজনের জন্য স্বয়ং নিজে সময় দেন, মাঠে খেলাধুলা করেন, ছাত্রদের সঙ্গেও ক্রিকেট খেলাতে অংশগ্রহণ করেন।
ক্রীড়া অবশ্যই শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটা একটা সহশিক্ষা কার্যক্রম। আর খেলাধুলা সবসময়ই আমরা জানি যে মানুষের দেহ এবং মনকে সুস্থ রাখে এবং অন্যান্য যে চিন্তা, যে খারাপ চিন্তাগুলো আছে সেগুলো থেকে বিরত রাখে। বর্তমান সমাজে আমাদের মাদকের একটা প্রভাব আছে, তো যদি কোনো ছাত্রছাত্রী বা যে কেউ খেলাধুলায় মনোনিবেশ করে, আমি মনে করি যে সে মাদক বা অন্যান্য যে খারাপ চিন্তাগুলো আছে সেগুলো থেকে বিরত থাকতে পারবে।
আসলে ছোটবেলা থেকেই স্পোর্টস উইক যেটা, এর প্রতি আমার অনেক বেশি বেশি ভালো লাগা কাজ করতো। বিশেষ কারণে যে আমি আমার যে সিনিয়র, আমার বড় ভাই, তাদের কাছ থেকে দেখেছি যে যে যত বেশি সহশিক্ষা কার্যক্রম অংশগ্রহণ করে, জীবনের অন্য অন্য ক্ষেত্রে যখন ঝুঁকি চলে আসে, এই স্পোর্টস উইক সহ সাংস্কৃতিক প্রোগ্রামগুলা তাকে ওই বিপদ, ওই ঝুঁকি থেকে বেরিয়ে আসতে তাকে সহযোগিতা করে। এজন্যে আমার যখনই যে কোনো প্রতিষ্ঠানে, বিশেষ করে নবাবগঞ্জ টিএসসি হোক বা যে প্রতিষ্ঠানে সাংস্কৃতিক প্রোগ্রাম বা স্পোর্টস উইক চলে, দেখে আমার ভালো লাগে যে তারাও নতুন কিছু শিখতেছে যেটা তাদের জীবনের ঝুঁকিকে কমাবে।
আমার প্রিয় খেলা ক্রিকেট এবং সেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম। আমার একটা দল ছিল, আমরা সেটাতে বিজয় লাভ করেছি এবং এরপর আমাকে ভালোই লাগতেছে যেহেতু একটা খেলায় বিজয় লাভ করেছি এবং আমাদের যে দলে আরও প্লেয়াররা ছিল, আমার বন্ধুরা, তারাও অনেক খুশি।
এই ক্রীড়ার মাধ্যমেই শিক্ষার্থীরা শিক্ষকের কাছাকাছি আসতে পারে, ছাত্র এবং ছাত্রীরা খুবই কাছে থেকে শিক্ষকদের পর্যবেক্ষণ করতে পারে এবং শিক্ষকদের যে মতামত এবং ছাত্রছাত্রীদের যে মতামত, এই দুইটার কম্বিনেশনে নতুন একটা বন্ধন সৃষ্টি হয়, যেটা ক্লাসে হয় না। তাই মনে করি যে সেই ক্রীড়ার মাধ্যমেই এই শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে গুরুত্বপূর্ণ বন্ধন সৃষ্টি করা সম্ভব।
খেলাধুলাগুলো স্পোর্টস সপ্তাহটা নিয়ে আসার অনেকগুলো উদ্দেশ্য আছে, তার মধ্যে একটাই আমরা শিক্ষার্থীদের সচেতন করে তোলা। একটা আপনারা অভিভাবক, আপনারা হচ্ছে পারিবারিক অনুশাসন দিয়ে দিচ্ছেন, আপনারা ধর্মীয় বিভিন্ন অনুশাসন দিয়ে দিচ্ছেন, সে সচেতন। আমরা এই সচেতন স্টুডেন্টকে আরও এক স্টেপ সচেতন করে দেওয়ার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করি। আরও আমাদের সহশিক্ষা কার্যক্রম আছে। আমি সবশেষে এটাই বলবো, আপনারা আপনাদের শিক্ষার্থীদের, আপনাদের বাচ্চাদের, আপনাদের ছেলে মেয়েদের শুধু বাসায় কিভাবে থাকতেছে, বাসায় কিভাবে সময় কাটাচ্ছে, অন্যান্য বন্ধের দিন সে কোথায় ঘুরতেছে, কোথায় ফিরতেছে, এটা একটু খেয়াল করবেন, এটা আপনারা মেনটেন করবেন। বাকি যে যে কদিন এরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের গেট থেকে যখন ভিতরে আসবে, এই স্টুডেন্টদেরকে মেনটেন করা, এই স্টুডেন্টদের বিভিন্নভাবে দিক নির্দেশনা প্রদান করা, এটা আমাদের দায়িত্ব। এটার ব্যাপারে কোনো উদাসীনতা আপনারা করবেন না। প্রয়োজনে আপনারাও বাসাবাড়িতে একটু শাসনমূলক ব্যবস্থা নেবেন, তাদের আগ্রহ, তাদের হচ্ছে উৎসাহিত প্রদান করবেন, আর বাকিটা আমাদের দায়িত্ব।
শিক্ষকরা আমাদের খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য খুবই উৎসাহ দেয়। তারা নিজেরাও আমাদের সাথে খেলে এবং খেলার সময় আমরা যেসব ভুল ত্রুটি করে থাকি তারা নিজেরাই শুধরে দেয় এবং আমাদের বলে যে কীভাবে খেললে আমরা এই খেলাকে উপজেলা বা জেলা পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং সেখান থেকে আমরা সম্মানসূচক কোনো পুরস্কার নিয়ে আসতে পারবো।
ক্রীড়া সপ্তাহে প্রত্যেকটা ইভেন্ট মানে যে যতটুকু পারে, যে কটাতে পারবে, অবশ্যই তাকে আমি বলবো যে তারা যেন পার্টিসিপেট করে, সে পুরস্কার পাক কিংবা না পাক। যখন কোনো স্টুডেন্ট পা কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে, এতে তার ভিতরে যে একটা জড়তা কাজ করে, একটা অনেক লোক সমাগমের ভিতরে সে একটা কথা বলবে বা কোনো বিষয় সে উপস্থাপন করবে, দেখা যায় স্টুডেন্ট বা যে যে কারো জড়তা চলে আসে। তো যে স্টুডেন্টরা এই এরকম প্রোগ্রামে পার্টিসিপেট করে ওদের ভিতরে আর জড়তা জড়তাটা থাকে না।
খেলাধুলা বা ক্রীড়া প্রতিযোগিতায় যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই মুখ্য বিষয় বলতে আসলে অংশগ্রহণ করাটাই হচ্ছে মুখ্য, কারণ অংশগ্রহণ আসলে সবাই করতে পারে না বা ওইটুক সাহস বা ওইটুক ইচ্ছা সবার থাকে না। মঞ্চে পারফর্ম করা অথবা মাঠে পারফর্ম করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর মাধ্যমে তার সাহস এবং কথার জড়তা কেটে যায়। তো সাহসের বা ভয়ের যে ব্যাপারগুলো আমাদের মধ্যে কাজ করে, সেটা এই ক্রীড়া প্রতিযোগিতা অথবা সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে এইগুলা অনেকভাবেই দূরীভূত হয়ে যায়। সেক্ষেত্রে আমি মনে করি যে যে কোনো ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণই মুখ্য, পুরস্কার পাওয়াটা মুখ্য না।